আমি যখন সরকারি চাকরিতে জয়েন করেছি তখনও কোনো বিশেষ আমলের সুবিধা আমি পাই নাই। যখন এম এস কোর্সে গিয়েছি তখনও কোনো সুবিধা পাই নাই। এমনকি আমি এম এস করা একজন, তারপরে আমি রেজিস্টার পদে ছিলাম, আমার প্রমোশনটা পর্যন্ত হয় নাই। আমার মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আমার প্রমোশনটা পর্যন্ত আটকে রাখা হয়েছে। আমি তারপর আমার সাথে কি হলো সেটা সবাই দেখেছে। আমি বিগত সরকার আমলে যেভাবে দমন পীড়নের শিকার হয়েছি, মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়েছি। তো আমি মনে করি যে কি বলবো এখন, আমি আমার কিছু বলার নেই, সবাই জানেন, সবাই দেখেছেন এবং আপনারা আমাকে আরো দেখবেন। এখন হ্যাঁ, এখন আমি অ্যাক্টিভলি করব, কারণ আমি যেটা দেখেছি যে আমি বের হওয়ার পর থেকে প্রায় দু বছর ধরে জনগণের জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু কাজ করতে হলে একটা প্ল্যাটফর্ম দরকার। আমি আমার বন্দীদের জন্য কিছু করতে চাই এবং সেটা যদি করতেও হয় আমার একটা প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্মটা না হলে আমি কিন্তু করতে পারবো না। যেমন আমি বই প্রকাশ করেছি, বইমেলা একটা প্ল্যাটফর্ম। বই মেলাটা যদি না থাকতো আমি বই লিখে বসে থাকতাম, কেউ জানতেই পারতো না, কেউ আসতেই পারতো না। ঠিক সেরকম রাজনীতির ক্ষেত্রেও তাই, একটা প্ল্যাটফর্ম লাগে, একটা দল লাগে, জনগণের সেবা করার জন্য একটা মাধ্যম লাগে। তো সেটার জন্যই দলে জয়েন করা। আমি সবার দোয়া চাই এবং আপনারা আমাকে যেভাবে সবকিছুতে সাহায্য করেছেন, আমি গণমাধ্যম কর্মীদের কাছেও সাহায্য চাই, আপনারা আমার পাশে থাকবেন এবং।